নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। রাজ্যে গ্রুপ সি পোস্টে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবে। তো কবে থেকে আবেদন শুরু হচ্ছে, আবেদনের শেষ তারিখ কত রয়েছে, বেতন কত দেওয়া হবে, কিভাবে নিয়োগ করা হবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখতে পাচ্ছ, যেটা আমরা সরাসরি ওপেন করেছি, দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে, পূর্ব মেদিনীপুরের তরফ থেকে। তোমরা দেখতে পাচ্ছ পূর্ব মেদিনীপুরের এই নোটিফিকেশানটি কিন্তু প্রকাশিত হয়েছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আলাদা আলাদা করে নোটিফিকেশান জারি হচ্ছে। তোমরা তোমাদের ডিস্ট্রিক্টের নাম ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবে। যখনই তোমাদের ডিস্ট্রিক্টের নোটিফিকেশান জারি হবে তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেওয়া হবে। এখানে ডেটটা দেখে নাও, সাতাশ বারো দু হাজার চব্বিশে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে কিন্তু নিয়োগটা করা হচ্ছে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে, ঠিক আছে। তো প্রথমে তোমাদের বলেছে কোয়ালিফিকেশান, অবশ্য তার প্রথমে বলেছে তোমাদের অবশ্যই পাকাপোক্ত পূর্ব মেদিনীপুরের বাসিন্দার কিন্তু হতে হবে, তবে তোমরা আবেদন করতে পারবে। তো কোয়ালিফিকেশান বলেছে তোমাদেরকে গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েশন পাস করতে হবে মিনিমাম ষাট পার্সেন্ট নম্বর নিয়ে, এবং কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে ছয় মান্থের। এজ বলেছে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে অনলাইনে আবেদনটা করতে হবে, ঠিক আছে। আর এখানে তোমাদের বেতন কিন্তু তেরো হাজার টাকা দেওয়া হবে এবং পূর্ব মেদিনীপুরের শূন্যপদ টোটাল কিন্তু উনিশটি রয়েছে, ঠিক আছে। পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আলাদা আলাদা কিন্তু শূন্যপদ রয়েছে। তোমাদের ডিস্ট্রিক্টের নাম ভিডিওর কমেন্ট বক্সে জানাও। অনলাইনে আবেদন করার জন্য এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে যখন আবেদন করবে তোমাদেরকে ডকুমেন্টসগুলো কিন্তু সাবমিট করতে হবে। Age proof, address proof, graduation marksheet, computer education certificate এবং পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের অ্যাটাচ করে মানে আপলোড করতে হবে তোমাদেরকে। এবং তোমাদের যে রিটেন এক্সাম সেটা পঞ্চাশ নম্বরের হবে, ঠিক আছে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। এবং তোমাদের সেখানে কী কী থাকবে, ম্যাথ থাকবে দশ নম্বরের, ইংলিশ থাকবে দশ নম্বরের এবং তোমাদের কম্পিউটার নলেজ থাকবে তিরিশ নম্বরের। টোটাল তোমাদের এখানে পঞ্চাশ নম্বরের কিন্তু পরীক্ষা হবে। এটাতে কোয়ালিফাই, এখানে নেগেটিভ মার্কিং রয়েছে, তিনটি নম্বরে একটি ভুল কাটা কাটা যাবে, ঠিক আছে। এবং তোমাদের যে তারপরে তোমাদের হবে প্র্যাকটিক্যাল টেস্ট, কম্পিউটারে চল্লিশ নম্বর থাকবে এবং দশ নম্বর থাকবে তোমাদের পার্সোনালিটি টেস্ট, অর্থাৎ ইন্টারভিউয়ের জন্য। পুরোটাই তোমাদের যেটা মেরিট লিস্ট প্রকাশিত হবে written test, practical test, personality টেস্টের ওপর মেরিট লিস্ট প্রকাশিত হবে। অনলাইনে আবেদন শুরু হচ্ছে এক এক দু হাজার পঁচিশ থেকে, অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। পনেরো এক দু হাজার পঁচিশ অনলাইনে আবেদনের লাস্ট ডেট রয়েছে। তো তোমরা অবশ্যই তোমরা চাইলে আবেদন করতে পারো, ডাটা এন্ট্রি অপারেটর পদে ভালো একটা চাকরি, আবেদন করতে পারো, ঠিক আছে। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো এই ছিল ভিডিও মোটামুটি। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।